কয়েকজন নবীর মোবারকের নাম: হযরত আদম আলাইহিসসালাম, হযরত শীষ আলাইহিসসালাম, হযরত ইসমাইল আলাইহিসসালাম, হযরত ইসহাক আলাইহিসসালাম, হযরত ইয়াকুব আলাইহিসসালাম, হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম, হযরত হারুন আলাইহিসসালাম, হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম, হযরত জাকারিয়া আলাইহিসসালাম, হযরত ইলয়াস আলাইহিসসালাম, হযরত ইউনুস আলাইহিসসালাম, হযরত লূত আলাইহিসসালাম, হযরত সালেহ আলাইহিসসালাম, হযরত লূত আলাইহিসসালাম, হযরত শুআইব আলাইহিসসালাম, হযরত হিজকিল আলাইহিসসালাম, হযরত ইউসা ইবনে নুন আলাইহিসসালাম, হযরত সামউইল আলাইহিসসালাম, হযরত ঈসা আলাইহিসসালাম ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ নবীর সংক্ষিপ্ত পরিচয়। নাম মোহাম্মদ, পিতা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুতালিব, মাতা আমেনা, দুধমা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার বংশ। এভাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাশিম ইবনে আবদে মুনাফ ইবনে কুসাই বিনে কিলাব ইবনে কুরআ ইবনে কাব ইবনে লুআই ইবনে গালিব ইবনে ফিহার ইবনে মালিক ইবনে নাজার ইবনে কিনানাহ ইবনে কুজাইমা ইবনে মুদ্রিকা ইবনে ইলআম ইবনে মুদার ইবনে নিজার ইবনে মাআদ ইবনে আদনান। এই পর্যন্ত বংশ পরম্পরা সবসম্মতভাবে স্বীকৃত। এরপর থেকে হযরত আদম আলাইহিসসালাম পর্যন্ত বংশ পরম্পরায় মতানৈক্য রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল মোতাবিক হিজরি পূর্ব তিপ্পান্ন সালের বারো রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় আরবের কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। তো আমি আজকে এখানে শেষ করছি আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।